এই যে জুলাই আগস্টে আক্রমণ যে আন্দোলন হলো, এদের জন্য সুসংবাদ আছে। কোরআন কি সুন্দর বলেছে জানেন? যুগে যুগে ফেরাউনরা অত্যাচার করে, নির্যাতন করে। কোরআন বলছে, সূরা কাসাসটা বের করেন, আঠাশ নম্বর সূরা, একজন বের করে দেন। সূরা কাসাস আঠাশ নম্বর সূরার শুরুতে আল্লাহ বলছেন ফেরাউন সম্পর্কে, ইন্না ফেরাউনা আলা ফিল আরদ, নিশ্চয় ফেরাউন মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী বনে গিয়েছিল। ধরাকে সরা জ্ঞান করত, সরাকে ধরা জ্ঞান করত। তার মানে সে একক ক্ষমতা। একেবারে দেখেন নাই, একটা ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান প্রার্থী হতে হলেও সেই যে লেডি ফেরাউনের অনুমোদন ছাড়া সম্ভব হতো না। আঠাশ নম্বর সূরা। এরপরে বলছেন ফেরাউনের চরিত্রটা কি শুনেন, কয়েকটা আয়াত আছে। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন তার দেশের মানুষদেরকে বড় মাঠে হাসর করলো, জমা করলো। ফানাদা, এবং সে ঘোষণা করলো, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। এই রব মানে হচ্ছে কি জানেন? এই রব মানে সৃষ্টিকর্তা আর পালনকর্তা না। এই রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা রক্ষাকর্তার যে মূল কাজ, আইন দেওয়া, বিধান দেওয়া। এই ফেরাউন রবের দাবি করছে সেই অর্থে, আমি তোমাদের সবচেয়ে বড় রব, আমার আইন চলবে, অন্য কোনো আইন চলবে না। এটা মনে রাখেন, কাজ কথাটা কাজে লাগবে। আর যে ব্যক্তি আইন দেয় সে আনুগত্য পায়। এই কারণেই ফেরাউন দাবি করেছে, মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমার পরিবর্তে তোমাদের আর কোনো আল্লাহ আছে বলে আমার জানা নেই। আর এক আয়াত, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, আমাকে বাদ দিয়ে অন্য কোনো আল্লাহ যদি বানাও, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি সোজা জেলে ঢুকিয়ে দিব। ফেরাউনের সাথে মিল আছে কিনা? এইবারে আর একটা মিল দেখেন, এরপরের অংশ, ওয়াজাআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে একজনকে আর একজনের বিরুদ্ধে লাগিয়ে দিত। এটা রাজাকার, এটা মুক্তিযুদ্ধের পক্ষের, এটা বিপক্ষের, এটা শাহবাগী, এটা শাপলা চত্বরী, এইটা হচ্ছে জঙ্গি, এটা হচ্ছে রাজাকার, এটা হচ্ছে ধর্ষক। বিভিন্নভাবে এর জনগণকে বিভক্ত করে রাখত। এরপরে বলছে তিন নম্বর বৈশিষ্ট্য, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, সে তার দেশের একদল মানুষকে দুর্বল করে রাখতো, যারা হক কথা বলতো, ন্যায়ের পথে চলতো, কোরআন হাদিসের কথা বলতো, তাদেরকে সে দুর্বল করে রাখতো। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, দুর্বল করে রাখত। এরপরে আল্লাহ বলছেন সামনের আয়াত, এটা চার নম্বর আয়াত, পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, এরপরে সে অলংকার হয়, ঠিক কিনা? তারপরে সুন্দরী নারীর গলায় ঝোলে, নাকে ঝোলে, কানে ঝোলে। ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নেতা হতে চান, আল্লাহর জান্নাতের অলংকার হতে চান, আল্লাহ বলছেন আপনাকে আগুনে পোড়া খেতে হবে, হাতুড়ির বাড়ি খেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই পরীক্ষায় দিতে দিতে শেষ পর্যন্ত আগুনে পোড়া খেতে হলো। আল্লাহ তাআলা কি বললেন? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হও। সব পরীক্ষায় পাশ করার পরে বলছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানুষদের জন্য ইমাম বানাতে চাই, ইমাম নেতা। এবারে আর একটা আয়াত আল্লাহ বলছেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল, কারা নির্যাতন করা হয়েছিল, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আবার পালা আসলে এবার আমি তাদের প্রতি অনুগ্রহ করব, এটাই আমার নিয়ম। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মধ্যে ক্ষমতার পালা পরিবর্তন করি। ওয়া নাজআলাহুম আইম্মাতান, যারা নির্যাতিত হলো, নিপীড়িত হলো, যাদের দুর্বল করে রাখা হয়েছিল, তারা যদি অটল থাকতে পারে, আমার আর একটা পুরস্কার, দুই নম্বর পুরস্কার, ওয়া নাজআলাহুম আইম্মাতান, আমি তাদেরকে ইমাম বানাবো, ইমাম। তিন নম্বর পুরস্কার, ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকে পৃথিবীতে আমার ওয়ারিস বানাবো, আমার প্রতিনিধি বানাবো। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি তাদেরকে জমিনের চূড়ান্ত ক্ষমতা দান করব, তাদেরকে তামকিন দান করব। ক্ষমতা পাওয়ার পরে কি হবে? যারা অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তাদেরকে গ্রেফতার করতে হবে, ঠিক কিনা? এইবারে পাঁচ নাম্বার সেই কথা, অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। যখন তোমরা ক্ষমতায় আসবে তখন তোমাদের কাজ হবে ওই ফেরাউন, হামান, নমরুদদের চামচা যারা ছিল, যারা মুমিনদের প্রতি অত্যাচার করেছিল, জুলুম করেছিল, ওদের জন্য ক্ষমা নাই, ওদেরকে দেখিয়ে দেওয়া তারা যেটা ভয় করেছিল। ক্ষমা আছে কার জন্য সেটা একটু পরে আসবে ইনশাআল্লাহ। আলোচনা হচ্ছিল এই আল খেদমা দেখে মূলত আমার এটা মনে পড়লো। এবারে আমরা মূল আলোচনায় আসি। কোরআন যে আয়াতগুলো আমি পড়েছিলাম শুরুতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছেন, আদম আলাইহিস সালাম তার স্ত্রী সহ নেমে যাচ্ছেন। স্ত্রীর সাথে থাকা মানেই তো ভবিষ্যৎ সন্তান। জানতে পারলেন শুধু তারাই না, তাদের সঙ্গে ইবলিস শয়তানকেও নামিয়ে দেওয়া হচ্ছে। চিন্তায় পড়ে গেলেন যে ইবলিস আমাকে ধোকা দিল, আমাকে প্রতারণা করে জান্নাত থেকে বের করার আয়োজন করলো, সেই ইবলিস আবার দুনিয়ায় যাচ্ছে, ও তো আমার সন্তানদেরকেও ধোকা দিবে। আরো দুশ্চিন্তার কারণ হলো এই, আমার সন্তানের বয়স হবে ষাট সত্তর আশি নব্বই বছর, আর ইবলিসের বয়স হবে কেয়ামত পর্যন্ত। আমার সন্তান যখন ইবলিসের ইবলিসি আর শয়তানের শয়তানি সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা অর্জন করবে, বুঝে উঠবে, তখন তার মৃত্যুর সময় এসে যাবে। আর ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, সারা জীবনের অভিজ্ঞতা একসাথে কাজে লাগিয়ে, একটাই না হলে আর একটা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে বিভ্রান্ত করবে, ধোকা দিবে, জাহান্নামে নিবে। এইভাবে সে আমার সন্তানদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এতে আমার খুব ভয় হচ্ছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের চিন্তার কারণ জানলেন, উত্তর দিচ্ছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়া গমন করবে সব সহ তোমরা নেমে যাও, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শয়তান ইচ্ছে করলেই তোমাদের ধোকা দিতে পারবে না, শয়তান ইচ্ছে করলেই তোমাদেরকে জাহান্নামে নিতে পারবে না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিব না, শয়তানের খপ্পরে এমনি পড়ে যাবে, আর শয়তান ইচ্ছে মতো তোমাদের ধোকা দিবে, সেইটা হবে না। আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদান যাবে, হুদান। সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে হুদান যাবে, রোড ম্যাপ যাবে। রোড ম্যাপ, এই যে এখন ম্যাপ দেখে দেখে আসতেছিলাম, রোড ম্যাপ যাবে, নীতিমালা যাবে, সংবিধান যাবে, আইনের কিতাব যাবে। হুদান, যা দেখে দেখে চলা, পথ চলা হয়। ফামান তাবিআ হুদায়া, আমার পাঠানো রোড ম্যাপ দেখে যারা চলবে ব্যক্তি জীবনে, আমার পাঠানো রোড ম্যাপ অনুযায়ী যারা সমাজ, রাষ্ট্র, ব্যাংক, আদালত সব চালাবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? আল্লাহ তাআলা আদমকে ওয়াদা করলেন। এবারে আল্লাহ তাআলা সেই ওয়াদা পূরণ করতে করতে এক পর্যায়ে সর্বশেষ কিতাব এসে হাজির। এই জন্য শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের শুরুতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল, এই হচ্ছে সেই কিতাব যেই কিতাব দেওয়ার জন্য আমি অঙ্গীকার করেছিলাম, যে হেদায়েত তোমাদের দেওয়ার জন্য আমার ওয়াদা ছিল। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য সংবিধান, মুত্তাকিনদের জন্য রোড ম্যাপ, মুত্তাকিনদের জন্য নীতিমালা, মুত্তাকিনদের জন্য আইনের কিতাব কে দিলেন?